300 কোটি টাকা ব্যয়ে হুবহু কাবা শরীফের মতো মসজিদ নির্মিত হলো ঢাকায়। যে মসজিদে নামাজ পড়তে দূর দূরান্ত থেকে ছুটে আসেন শত শত ধর্মপ্রাণ মুসলমান। আধুনিকতার ছোঁয়ায় নির্মিত এই মসজিদটি নজর কেড়েছে সবার। আর চোখ ধাঁধানো এই মসজিদের নাম মসজিদ আল মুস্তাফা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
300 কোটি টাকা ব্যয়ে হুবহু কাবা শরীফের মতো মসজিদ নির্মিত হলো ঢাকায়। যে মসজিদে নামাজ পড়তে দূর দূরান্ত থেকে ছুটে আসেন শত শত ধর্মপ্রাণ মুসলমান। আধুনিকতার ছোঁয়ায় নির্মিত এই মসজিদটি নজর কেড়েছে সবার। আর চোখ ধাঁধানো এই মসজিদটির নাম মসজিদ আল মুস্তফা। এর সবচেয়ে বড় আকর্ষণ দেয়ালে সোনালি রং দিয়ে লেখা আল্লাহ তাআলার পবিত্র নাম আল্লাহ এবং তার প্রিয় বান্দা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। ভেতরে মেম্বরের দেয়ালের ডিজাইনও একই। উপরের দিকে বড় করে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইউনাইটেড গ্রুপের আইকনিক এই প্রজেক্ট মসজিদ আল মুস্তফায় বেশ কিছু ভিন্নতা দেখা গেছে। নামাজের সারিতে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হলে বসতে পারেন, আবার কেউ হেলানও দিতে পারেন। মসজিদটি রাজধানীর 100 ফিটে মাদানী এভিনিউয়ে ইউনাইটেড সিটিতে অবস্থিত। এটি ইউনাইটেড গ্রুপের একটি আইকনিক প্রজেক্ট। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা কোনো জানালা নেই। এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম বা খতিব দেখা যায় না, কিন্তু মসজিদে আল মুস্তফার প্রতিটি ফ্লোর থেকেই ইমাম বা খতিবকে দেখা যায়। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। পুরুষ নারী মিলিয়ে একসাথে প্রায় 11,000 মানুষ নামাজ আদায় করতে পারবেন এই মসজিদে। দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদই নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। মসজিদের চারপাশে চারটি আরবের খেজুর গাছ লাগানো হয়েছে, যার কোনোটিতে খেজুরও দেখা যায়। রয়েছে চোখ জুড়ানো পানির ফোয়ারা। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন কাঠামো আর চারপাশের সবুজে ঘেরা প্রকৃতির ছোঁয়ায়। মসজিদ আল মুস্তফায় রয়েছে দুটি চলন্ত সিঁড়ি। 16 লাখ টাকা ব্যয়ে লাগানো হয়েছে ঝাড়বাতি, যা এখনও চালু হয়নি।
চীন থেকে আনা হয়েছে মেঝেতে বিছানোর কার্পেট, লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। যারা গাড়ি নিয়ে নামাজে আসেন তাদের জন্য রয়েছে স্বস্তি, কারণ মসজিদের নিচে বিশাল পার্কিংয়ের 105টি গাড়ি রাখা যায়। রাতে যখন মসজিদের সব বাতি জ্বলে ওঠে, তখন যেন তৈরি হয় বিমুগ্ধতায় ছোঁয়া এক অপার্থিব পরিবেশ, যে পরিবেশে মানুষকে উদ্বুদ্ধ করে সৎ পথে চলতে, সততা আর বিবেক দিয়ে গড়তে নতুন জীবন। Channel Europe news desk.